নমস্কার, আমি সমীর মিত্র, আপনাদের পরিচিত অপরিচিত একটি মুখ, অনেক পুরনো বিজেপির কর্মী। শিলিগুড়ির 24 নম্বর ওয়ার্ড ফুলেশ্বরী বাজারের কাছে একটি বাড়িতে পরিবার সহ ভাড়া থাকি। একটি বিশেষ আবেদন নিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দয়া করে এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আমার দলের প্রত্যেকটি নেতা, কর্মী, নির্বাচিত জনপ্রতিনিধি, কাউন্সিলর, এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমি পেশায় ইন্স্যুরেন্স এজেন্ট ও মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। স্ত্রী হাউসওয়াইফ, মেয়ে সূর্য সেন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, ছেলে ডাবগ্রাম পলিটেকনিকের প্রাক্তন ছাত্র। আমি 2004 থেকে 2010 প্রায় 6 বছর শিলিগুড়ি সাংগঠনিক জেলার যুব মোর্চার জেলা সভাপতি ছিলাম। 2010 থেকে 2011 বিজেপির জেলা সম্পাদক ছিলাম। সেই সুবাদে কেন্দ্র, রাজ্য, জেলা বিভিন্ন স্তরের বহু নেতা কর্মীর সঙ্গে সম্পর্ক হয়েছিল। বর্তমান বিজেপির রাজ্য সভাপতি শ্রদ্ধেয় শ্রমিক দা, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল দা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী দি, সায়ন্তন দা, বালুদা, রথিন দা, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গাজি 2009-এর লোকসভা ভোটের প্রচারে ওনার বাড়িতে থেকে প্রচার কার্যেও অংশগ্রহণ করেছিলাম। এছাড়াও আমাদের জেলার পুরনো নেতাদের মধ্যে গণেশ দেবনাথ, মনোরঞ্জন মণ্ডল, দিলীপ বারৈ, মাটিগাড়ার বিধায়ক আনন্দময় বর্মন ও ওনার পিতা শ্রী সুরেন বর্মন, প্রবীণজি, পবন দা, তুফান সাহা, কমল ঘোষ, মৃদুলাদি, বাণীদি, অ্যাডভোকেট অরুণ সরকার, বহু নেতা কর্মী।
বহু নেতাকর্মী প্রয়াত হয়েছেন, অনেকের নাম আমি মনেও করতে পারছি না। যাই হোক, 1989 থেকে 2011 প্রায় দীর্ঘ 22 বছর সক্রিয়ভাবে বিজেপির রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলাম, যার জন্য আমি আজও গর্ব অনুভব করি। আমাদের পৈতৃক নিবাস ছিল শিলিগুড়ি 35 নম্বর ওয়ার্ড, এনজেপি স্টেশন সংলগ্ন এলাকায়। বাবা ছিলেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী। আমি 1992 সালে শিলিগুড়ি কলেজ থেকে বিএসসি পাশ করি। কয়েক মাস নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে সান্ধ্যকালীন ডাব্লিউবিসিএস কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে। তখন বাম জমানা। একটি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও আমার সঙ্গে অন্যায় হওয়ার কারণে সব ছেড়ে দিয়ে এলআইসি এজেন্ট ও প্রাইভেট টিউশন শুরু করি। পরে আইন কলেজেও ভর্তি হয়েছিলাম। আমি ছাত্র অবস্থায় আরএসএস এর সংস্পর্শে এসেছিলাম। প্রথমে শাখা, তারপর ধাপে ধাপে সংঘ শিক্ষাবর্গ সম্পন্ন করি। ইচ্ছা ছিল অন্তত 2 বছরের জন্য প্রচারক বা বিস্তারক হিসেবে বাড়ি থেকে বের হওয়ার, কিন্তু আমার মা শেষ পর্যন্ত সম্মতি না দেওয়ায় তা সফল হয়নি। মা চেয়েছিলেন আমি সংসারে থেকে দেশ, সমাজ, মানুষের জন্য কাজ করি। 2006-এ আমাদের মাতৃদেব হঠাৎ পরলোক গমন করেন। পরবর্তীকালে পৈতৃক বাড়ি ভাগ বাটোয়ারা হয়। আমি ছোট একটি ফ্ল্যাট পেয়েছিলাম, পছন্দ না হয় তা বিক্রি করে একটি ছোট বিজনেস শুরু করেছিলাম, কিন্তু ভাগ্য সাথ দেয়নি। তখন থেকে আজ পর্যন্ত দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ দেশবন্ধু পাড়া, ফুলেশ্বরী এলাকায় পরিবার নিয়ে ভাড়া বাড়িতে বসবাস করছি। এনজেপি স্টেশন এলাকায় ছোট থেকে বড় হওয়ার কারণে ওই অঞ্চলে প্রথমে বাম ও পরে তৃণমূলের বহু ট্রেড ইউনিয়ন, সিন্ডিকেট নেতাদের সঙ্গে পরিচয় ছিল বা এখনো আছে, কিন্তু কোনোদিন অসৎ পথে রোজগার আমাকে প্রলুব্ধ করতে পারেনি। নীতি আদর্শ ত্যাগ করে বাঁচতে চাইনি।
2012 সাল থেকে আমার জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে। হাই ব্লাড প্রেশার, নার্ভের সমস্যা, পেটের নানাবিধ সমস্যা, পরিবারের সদস্যদেরও বিভিন্ন ধরনের সমস্যা, অনর্থক অর্থনাশ, আয়ের থেকে ব্যয় বেশি হওয়ার কারণে এবং ফ্যামিলি বার্ডেন বাড়তে থাকার কারণে আমার সংঘ এবং সংগঠনের থেকে দূরত্ব বাড়তে থাকে, ক্রমেই যেন বিচ্ছিন্ন হয়ে পড়ি। কোভিড বা করোনাকালের পর থেকে সেই সমস্যা আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। ঋণে ধারে জর্জরিত হয়ে পড়তে থাকি। ক্রমেই ডিপ্রেশন, ভয়, দুশ্চিন্তা, একেবারে নাজেহাল অবস্থা। সঞ্চিত অর্থ বলতে কিছুই নেই। পাওনাদারদের চাপ, ভয়ে লজ্জায়, দেনার দায়ে গত কয়েক মাস যাবৎ রাতে ঘুমও নেই। অবশেষে কোনো উপায় না পেয়ে আত্মহত্যা করব বলেই ঠিক করি। গত 24শে অক্টোবর শুক্রবার সন্ধ্যায় ফুলেশ্বরীর বাড়ি থেকে বেরিয়ে পড়ি ফুলেশ্বরী ক্যানেলের উদ্দেশ্যে। হয়তো সেই দিনই ছিল আমার জীবনের শেষ রাত্রি, কিন্তু ঈশ্বরের অপার করুণা ও আমার স্বর্গীয় পিতামাতার আশীর্বাদে আমি বেঁচে বাড়ি ফিরি। ক্যানেল মোড়ের কাছে যেতেই আমার ছেলের এক বান্ধবী ও তার মার সাথে দেখা হয়ে যায়। দেখেই আমাকে দাঁড় করায় ও কাছেই ওদের বাড়িতে এক প্রকার জোর করেই নিয়ে যায়। আমাদের বাড়িতে বহুবার এসেছে, আমরা ওদের বাড়ি যাব যাব বলে আর যাওয়া হয়নি। এছাড়া আমাদের বর্তমান সমস্যার কথা ওরা কিছুটা জানতো। আমার সঙ্গে কথা বলে ওদের সন্দেহ হওয়ায় ছেলেকে ফোন করে ডেকে এনে ওর সঙ্গে বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে এসেই প্রথমে আমার ড্রয়ার থেকে সুইসাইড নোটটি বের করে বাথরুমে নিয়ে পুড়িয়ে ফেলি ও চুপচাপ বিছানায় এসে শুয়ে পড়ি। সারা রাত ঘুম নেই। ভোরের দিকে মাথায় এই ভাবনা এলো যে আমার দলের নেতা কর্মী, জনপ্রতিনিধি সকলের কাছেই বিস্তারিত জানিয়ে সাহায্য চাই।
এছাড়া আমার কাছে অন্য কোনো উপায়ও ছিল না। জীবনে কোনোদিন সাহায্যের জন্য হাত পাতিনি। অসৎ পথে রোজগারের অনেক সুযোগও ছিল, কিন্তু কোনোদিন সে পথে যাইনি আর যাবও না। তাই আমি আপনাদের শরণাপন্ন হয়েছি। আমাকে ও আমার পরিবারকে এই ভয়াবহ পরিস্থিতির থেকে রক্ষা করুন। Please help me and save us. পরিশেষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতার দুই লাইন বলে শেষ করছি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আমার এই ভিডিওতে আমার দুটি মোবাইল নাম্বার ও ইউপিআই আইডি দেওয়া আছে। আপনাদের অনুরোধ, সাধ্য মতন আপনারা সহযোগিতা করুন। এছাড়া যদি সরাসরি যোগাযোগ করতে চান, তাহলে ফুলেশ্বরী বাজার রতন দাস, ওনার বাড়িতেই আমরা ভাড়া থাকি, আপনারা আসতে পারেন। আপনাদের সহযোগিতা ও আশীর্বাদে আমি ও আমার পরিবার নবজীবন লাভ করে আবারও দল ও সংগঠনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারবো, এই আশা ভরসা রেখে এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।